জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো বৃশ্চিক রাশির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ কথা, যে অনেক জন্মছকেই হয়তো দেখতে পাওয়া যায়, বিশেষ করে বৃশ্চিক রাশির যে শনি এবং রাহু কিংবা শনি এবং কেতু কোথাও না কোথাও একই ঘরে একইভাবে হয়তো বসে আছে, কিংবা হয়তো দুজনের মধ্যে কোনো হয়তো দৃষ্টি বিনিময়ের মাধ্যমে একটা যোগ তৈরি হয়। এই যোগটার নাম হলো যে পিশাচ যোগ বা অভিশাপ যোগ বা শাপিত যোগ। এই যোগটা কিন্তু যদি থাকে জন্মছকে, তাহলে কি করা উচিত, এই জন্যই কিন্তু আজকে আমি এই এপিসোডটা বানাচ্ছি। এই যোগটা যদি কারো জন্মছকে থাকে, অবশ্যই কিন্তু এই যে আগামী যে 15ই আশ্বিন অক্টোবরের 2 তারিখ, বাংলার 15ই আশ্বিন ইংরেজির 2 তারিখ অক্টোবর এবং বুধবার, সেই দিন অবশ্যই পিতৃ তর্পণ। আমাদের যারা হয়তো পূর্বপুরুষ, হয়তো দাদু, তার বাবা, তার দাদু যারা মারা গিয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু তর্পণ করতে পারি। এই তর্পণ করলে কি হয়, এই তর্পণ যদি করা হয় তাহলে আগে যে বললাম আমি, যে যদি জন্মছকে শাপিত যোগ থাকে শনি রাহুর, সে দোষ কিন্তু খতম হয়ে যায়, সে দোষের যে প্রভাব নেগেটিভ সেটা কিন্তু কমে যায়। এবং দ্বিতীয় কথা, তারা কিন্তু যদি সন্তুষ্ট হয় আমাদের হাত থেকে হয়তো তিল জল গ্রহণ করে, তাহলে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে ওরা আশীর্বাদ দেয়। আমাদের জীবনে যে সাংসারিক জীবনে হোক কিংবা আধ্যাত্মিক জীবনে হোক বা বিবাহিত জীবনে যে সমস্যাগুলো চলে আসছে, সেগুলো কিন্তু অনেকাংশে কমে যেতে পারে। কারণ হয়তো আমরা কি করি, হয়তো কাজের খাতিরে কিংবা হয়তো ভুলে আমরা পূর্বপুরুষদের হয়তো ডাকতে ভুলে যাই, কিংবা তাদের হয়তো আমরা তিল জল দান করি না। এই জন্য কি হয়, পূর্বপুরুষ আমাদের প্রতি রেগে যায়, কারণ আমাদের পূর্বপুরুষের রক্ত কিন্তু আমাদের শরীরে বইছে।
তার রক্ত কিন্তু কখনো বেইমানি করতে পারে না। এই জন্যই পূর্বাপুরুষদেরকে কিন্তু সবসময় আমাদেরকে সন্তুষ্ট করে চলতে হবে, কারণ পূর্বাপুরুষ মানে হলো ভগবানের আগেই কিন্তু এদের স্থান। কারণ এরা যদি একবার কোনো জাতক বা জাতিকার জন্মছকে কিন্তু পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু হাজার পুজো পাঠ অর্চনা যাই করো না কেন সব কিছু কিন্তু তারা ফেল করে দিতে পারে। কারণ এরা হচ্ছে দেব বা দেবতা। কারণ আমাদের শরীরের হয়তো মৃত্যু হয়ে যায়, কিন্তু আমাদের যে আত্মা আছে সে আত্মার কিন্তু কোনোদিন মৃত্যু হয় না। সেই জন্যই সেদিন অবশ্যই কিন্তু পূর্বাপুরুষদের উদ্দেশ্যে তিল, যব, কুশ, গঙ্গা মাটি, আতপ চাল, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে হবে। যদি ব্রাহ্মণ থাকে তাও ভালো, তাহলে ব্রাহ্মণই কাজটা করে দেবে। যদি না পাও, ঠিক আছে, তোমরাও কিন্তু করতে পারো। প্রথমে কি করবে দেখো, আর কতগুলো কিন্তু তুলসী পাতা গোটা 4-5 নিয়ে নেবে, আর একটি জবা ফুল, ঠিক আছে। আগে কিন্তু প্রথমেই জলে গিয়ে, ঠিক আছে, নদীতে হবে কিন্তু, নদী নাহলে কিন্তু পুকুরে, এই দুটোই কিন্তু নিয়ম, ঠিক আছে। নদী কিংবা পুকুরে কিন্তু নেমে যাবে আগে, আগে চান করে নিলে, একটা ডুব দিলে কিন্তু, ঠিক আছে, ডুব দিয়ে চান করে নেবে। চান করার পর পরিষ্কার হয়ে গেলে, পরিষ্কার হয়ে ভিজা কাপড়ে কিন্তু করতে হবে কাজটা, ঠিক আছে। ভিজা কাপড় কিন্তু ছোট গুঁজতে হবে, ঠিক আছে। যেমন ধুতি পরে মানুষ, কি গামছা পরে কিন্তু হবে না, ঠিক আছে, ধুতি পরতে হবে। ধুতি পরে আর গলায় কিন্তু একটা গামছা থাকবে, ঠিক আছে। ধুতি পরে ভিজা কাপড়ে ধুতি পরে গামছা নিয়ে, ঠিক আছে, প্রথমে কিন্তু আগে আচমন করে নেবে, ঠিক আছে। হাতে এরমভাবে জল নিয়ে নিলে, জল নিয়ে বলবে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, জলটা ফেলে দেবে, ঠিক আছে। জলটা ফেলে দিয়ে হাত ধুয়ে নিলে, মুখটা একটু ধুয়ে নিলে, ধুয়ে নেওয়ার পরে বলবে ওম না নমো বিষ্ণু নমো বিষ্ণু বলা হয়ে গেল, ঠিক আছে। নমো তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতৈবা যশ্বরেত পুণ্ডরী কাক্ষং স বাহ্য অভ্যন্তরম সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর জোড়াত করবে নমো সূর্য সোম যম কাল সন্ধে ভূতানহা খরপা পবন দিকপতি ভূমি রাকাশাং খচরা অমরা ব্রাহ্মণ শাসন মস্তায় কল্প ধীমিয় সন্নিধিম অয়মারম্ভ শুভায় ভবতু।
তারপরে কষাতে কষা নিয়ে যেতে হবে কিন্তু, কষাকষি, কষাকষি বলতে কষাকষি নিয়ে গেলে, ঠিক আছে, কষাকষি কিংবা তামার পাত্র নিতে পারো, অসুবিধা নেই। পাত্রতে নিয়ে নিলে জল নেবে, একটু গঙ্গা মাটি দিয়ে দিলে, কিংবা যদি গঙ্গা জল থাকে গঙ্গা জলে ভর্তি করে নেবে, ঠিক আছে। ভর্তি করা হয়ে গেল, ওর সাথে কিন্তু তিল, যব, ঠিক আছে। আর কুশ তো জলে ফেলা যাবে না, কুশ আঙ্গুরও যদি এটা করতে পারো তাহলে এই আঙুলে কিন্তু পড়তে হবে কুশ আঙ্গুরীয়, ঠিক আছে। কিন্তু করতে না পারো অসুবিধার কিছু নেই, ঠিক আছে। তিল, কুশ, তিল, যব, তারপরে একটু তুলসী পাতা, ঠিক আছে, আতপ চাল, এগুলো কিন্তু নিয়ে নিলে তামার ওই কুণ্ডলের ভিতরে কিন্তু, ঠিক, তামার পাত্রর ভিতরে, ঠিক আছে, ভিতরে রেখে কিন্তু ওটা সাইডে নামিয়ে দেবে, ঠিক আছে। প্রথমে কিন্তু যদি সূর্যদেবকে একটা অর্ঘ্য দিয়ে দিও, সূর্য কিন্তু আগে আমাদের পিতৃপুরুষের কিন্তু কারক। সূর্যকে একটু জবা ফুল নেবে, জবা ফুল নিয়ে হাতে অঞ্জলাতে এই অঞ্জলিতে এইভাবে জলটা নেবে, বলবে এই সূর্য, জবা ফুলটা দিয়ে কিন্তু জবা ফুল জল থাকবে এইভাবেই করবে, পূর্ব দিকে কিন্তু মুখ করে সূর্যের উদ্দেশ্যে কিন্তু এই সূর্য সহস্রাংশ ত্রেজরাসে জগৎপতে অনুকম্পায়াং মাং ভক্তাং জিহানার্গম দিবাকরম, এইভাবে জলটা কিন্তু ফেলে দেবে, ঠিক আছে। তার উপর জোড়াত করবে, নমো জবাকুসুমা সংকাশং কাশ্যপ্রেয়ং মহাদতিম ধন্তারিং সর্ব পাপগ্নম প্রণতস্মি দিবাকরম বলা হয়ে গেল। তারপর যে পাত্র তুমি সাজিয়ে নিয়েছো সেটা তুললে, ঠিক আছে। সংকল্প করার দরকার নাই, যদি বাবুন না থাকে, ব্রাহ্মণ না পাও, সংকল্প করার দরকার না, ঠিক আছে। কোনো নাম গোত্র এখানে উল্লেখ করা দরকার না, শুধু পূর্বাপুরুষে তোমার যে পূর্বাপুরুষে মারা গেছে, দাদু ঠাকুরদা কারো হয়তো বাবাও মারা গেছে, সেই তাদের কিন্তু নাম, ঠিক আছে, নাম বললে, গোত্র বললে মনে মনে নিজের নাম, মানে নিজের নাম বলে দিও না আর কি, যারা মারা গেছে তাদের নাম বলে দিলে, ঠিক আছে, তার গোত্র বললে, গোত্র বলে তুমি তার উদ্দেশ্যে কিন্তু জলটা দিতে পারো এইভাবে ঢেলে, ঠিক আছে। এইভাবে তাদের উদ্দেশ্যে কিন্তু জলটা ঢেলে দেবে, ও জলের উপরে কিন্তু জলটা ঢেলে দেবে, ঠিক আছে। তাদেরকে মনে মনে প্রণাম করবে, তাদের দেবে তোমার কাজে ওরা খুব খুশি ও সন্তুষ্ট হবে। কারণ ভক্তি ও মাধব, যে ব্রাহ্মণকে দিয়ে যে তিল তর্পণ করাতে হবে এখানেও কিন্তু বিধি নেই, ঠিক আছে। তুমি নিজেও করতে পারো তোমার ভক্তির মাধ্যমেই, ব্রাহ্মণ পাও তাও ভালো, না পাও তাও ভালো, এগুলো কিন্তু অবশ্যই করো পূর্বে। কারণ পিতৃদোষ যদি কোনো জন্মছকে থাকে তাহলে কিন্তু প্রচুর সমস্যা দেয়, মানসিক, শারীরিক, আর্থিক যে মৃত্যুতুল্য কষ্ট। এই যে 2012 সাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা কষ্ট কেন পাচ্ছে? এই শনি এবং রাহু, নাহলে শনি এবং কেতু কোথাও না কোথাও কানেকশান আছেই আছে, এই জন্য কিন্তু এটা বেশি সমস্যা হচ্ছে। এটা কিন্তু দোষটা খতম মানে শেষ করতে পারে একমাত্র এই পিতৃপুরুষ, কারণ আমরা পূর্বপুরুষকে ভুলে যাই, আমরা তো কোনোদিন ডাকি না তাদেরকে। এই একটা ডাকার সুযোগ, কারণ শিব এই দিনে যত সমস্ত আত্মা আসে তার কাছে বাঁধা, সেদিন তাদের কিন্তু মুক্তি দেওয়া দেয়। কারণ সে বলে, যাও তোমাদের পূর্বপুরুষ তোমাদেরকে ডাকছে, তাদের উদ্দেশ্যে তুমি যা তোমাদেরকে দেবে তোমরা গ্রহণ করে এসো। এই জন্য কিন্তু পূর্বপুরুষ আমাদের অপেক্ষায় থাকে। হয়তো সবাই দিচ্ছে, হয়তো তুমি দিলে না, কি হয় তোমার পূর্বপুরুষও কিন্তু সেই জায়গায় আসবে। হয়তো আমার দেখবে যে নাতি পুতি কেউ আছে আসছে না, আমার কিছু দিচ্ছে না, সবাই দেখার পর কী হবে, ওর মনের মধ্যে একটা অসন্তুষ্ট ভাব হবে, সে কিন্তু সে রাগেই চলে যাবে। সেই যে একটা রাগ, খারাপ প্রভাব, সে কিন্তু গ্রহদের মাধ্যমে কিন্তু ফেলার চেষ্টা করবে তোমার জন্মছকে। তাই কিন্তু অবশ্যই করবো এটা, দেখো খুবই ভালো লাগবে। জয় তারা। এই বলে সেখানে শেষ করছি ভিডিওটা। জয় তারা।